জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক এবং অর্থনীতিবিদ অধ্যাপক আনু মুহাম্মদ। শুক্রবার জার্মানিতে অনুষ্ঠিত জুলাই অভ্যুত্থানে চাওয়া এবং পাওয়া এই শীর্ষক এক মতবিনিময় সভায় বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে কথা বলেন তিনি। দাবি করেন, অভ্যুত্থানের সুফল এখনও পায়নি সাধারণ জনগণ। গণতান্ত্রিক আন্দোলনে যারা সক্রিয় ছিলেন তাদেরই হামলার শিকার হতে হচ্ছে বলেও মন্তব্য করেন অধ্যাপক আনু মুহাম্মদ। সভায় অন্যান্যের মধ্যে অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর মুশাহিদা সুলতানা ঋতু, লেখক ও গবেষক কল্লোল মোস্তফা এবং অর্থনীতিবিদ সুজিত চৌধুরী।
এমন কিছু শক্তি নড়াচড়া দেখতে পাচ্ছি আমরা, যারা বৈষম্যহীন বাংলাদেশের উল্টো পথে যেতে চায়। তাদেরকে এক শব্দে বলা যায় বৈষম্যবাদী। যারা ধর্মের নামে বৈষম্য করতে চায়, লিঙ্গের নামে বৈষম্য করতে চায়, যারা জাতির নামে বৈষম্য করতে চায় এবং শ্রেণী বৈষম্যকেও তারা কোনো না কোনোভাবে জায়েজ করতে চায়।